ফালাক, অনেক দিন ধরে ধান্দা পানি হয় না বুঝছস? অন্তরে ডাকাইছি তরে দিয়ে একটা কাজ আছে, অহন কাজটা তুই করতে পারবি?
কি কও ভাই, তোমার লেখা সব কাজই করতে পারুম, খালি কও না।
তুই তো বছরেও আমগো এলাকায় একবারও আহস না, আর আমার ভাই ব্রাদার তো তোরে চিনিও না।
হ ভাই ঠিক কইছো, আমি তো এলাকা পাই না, তোমার কি কাজ করতে হইব তুমি খালি এটা কও।
কাজটা হইলো তরে আমি আমার ভাই ব্রাদারের কাছে লয়া যাম, লয়া যায় পরিচয় করাইয়া দিমু। তুই একটা ফোন দেওয়ার নাম কয়া একটা মোবাইল লয়া পড়বি, আর তরে তো ওরা খুঁজেও পেব না। পরে যা হইব না হইব এটা আমি বুঝুম, ঠিক আছে? অহন তুই কি কাজটা করতে পারবি?
হ ভাই এই কাজ করতে পারুম না মানি, আহো তুমি হপাই চলো।
আচ্ছা ঠিক আছে, আয় চল।
বুঝছস বন্ধু, শীত তো বইরা যাইতাছে, কয়দিন পরেই মার্কেটে যাইতে হবো।
হ্যাঁ বন্ধু, শীতের জামা কাপড় তাড়াতাড়ি কিনা লাই তুইব।
হ দেই দু একদিনের ভিতরে বাসাতে গেলে মার্কেটে যামুনে।
হেই ভাই ব্রাদার হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
সারাত বন্ধু পরিচয় হ, ছোট ভাই লাগে, ফেসবুকে নতুন পরিচয় হয়েছে আমার লগে।
কি কস, তোর ছোট ভাই লাগে? কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বাদ দে, কি রে অসীম, তোরে যখন দেখা দেওয়া যায় না, কই থাকুস?
থাকি তো বন্ধু এলাকায়, কাজের তাই আর বাইরে বইটা যাই না।
ও এর লেগেই তো কই তোরে দেখা যায় না কি লেগা।
অসীম ভাই তোমার ফোনে টাকা আছে?
না ভাই, আমার ফোনে তো টাকা নাই।
টাকা নাই না?
টাকা দিয়া কি করবা, কারে কল দিবা?
বাসায় একটা কল দিম ভাই, অনেকক্ষণ ধরে বাইরেছি তো, আম্মু চিন্তা করতেছে।
ও বাসায় কল দিবা?
হ ভাই।
আমার ফোনে টাকা আছে, আমারটা দিয়া কল দাও। এই নাও।
ভাই আমি একটু সামনেতে কথা কয়ে আইতাছি। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে যাও। ওই বন্ধু, তুই কি ছোট ভাই লুয়াইলি, ওই কল দেওয়ার নাম কইয়া কই গেল গা? দুই তিন ঘন্টা হয়ে গেছে, ওই অহনো আইতাছে না, সেই কোন সুম গেছে ফোনটা নিয়া।
আসলেই তো বন্ধু অনেকক্ষণ হয়ে গেছে, ও এখনো আহে না। চল তো আরে খুঁজা দেখি, আয় চল।
আমার কাছে মনে হয় কি বন্ধু, ওই মোবাইলটা লেগে গেছে গা, নেলে অনেকক্ষণ হয়ে গেছে, আহে না কে।
আমার কাছে মনে হইতাছে বন্ধু ওই মোবাইলটা লয়ে গেছে গা।
তেলে বন্ধু আঙ্গু আর দেরি করে লাভ নেই, চল যাই ওরে খুঁজি গা।
হ বন্ধু ঠিক কইছস, আয় চল যাই।
হ হ আয় আয়।
কিরে বন্ধু, আরে পাইছস?
না পরে তো কোনো জায়গায় পাইলাম না।
আরে পাস নাই? হায় আল্লাহ, এখন আমি কি করবো? মোবাইলটা ছাড়া আমি বাসায় কেমনে যাবো?
কি রে সারা, তোরা এমন করতেছিস কে? কি হয়েছে তোগো?
কি হইছে বন্ধু, ওয়াসিমে কইতে জানি ওর একটা ছোট ভাই লইছে, বাসায় কল দিব কইলো, আমি আমার মোবাইলটা দিলাম, ওই মোবাইলটা লয়ে হারায় গেল গা বন্ধু। তিন চার ঘন্টা হয়ে গেছে, অহনো আহে না।
তাইলে মামা ওই এতক্ষণ ধরে যখন গেছে গা, তাইলে মনে করো ওই সেটটা লয়ে গেছে গা। আর তুই অপরিচিত মানুষের সেট দিছস কে?
কি কস বন্ধু, মোবাইল লয়ে গেছে গা মানে? ওই অসীম বন্ধু, তুই কিছু কর না।
হোপ বেটা, আমি কি করুম? আর তুই ফোন দিছিস কিল্লিগা? তোরে কইছিলাম আমি ওরে ফোন দিতে? তোরে কইছি না ওর লগে আমার ফেসবুকে নতুন পরিচয়? তোরটা তুই বুঝা লগা। থাক, আমি জায়গা, আমার কাজ আছে।
তুই যাবি গা মানে?
থাক বন্ধু, আমিও যাইগা।
দেখ কেমনে কি করতে পারস, আমরা জায়গা।
কি করবো আমি, কিছুই তো আমার মাথায় ঢুকতাছে না।
অসীম বেড়াইতে কি এতক্ষণ লাগে?
কই গেল ফালাকে বুঝলাম না, ওই যে দাঁড়ায় আছে।
ভাই আইসেন?
আয়া পড়ছি, দেও ভাইয়া মোবাইলটা দেও।
এই লন ভাই,
দেখছো ভাইয়া, ডাইন লেগা গেছে। চলো আজকে দুই ভাই চিল করুম।
চলো।
আমি এখন মোবাইল ছাড়া কিভাবে বাসায় যাবো? বাসায় গেলে তো আমারে মাইরা লাইব। বন্ধু কইতে একটা ছোট ভাই লয়ে এলো, আমার মোবাইলটাই চুরি করে লয়ে গেল গা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ।